নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ইঁচড় কাটবো, সেই জন্য গাছের দিকে চলে এসেছি। বাড়ির গাছের ইঁচড় যে কাটবো, এটা নিয়েছি আমি, পেরেছি কাটতে, কেটে এনেছি। ইঁচড়টা রান্না হবে খাসির চর্বি দিয়ে কষা কষা ঝাল ঝাল করে। তো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব, তোমরা রেসিপিটা দেখে জানাবে তোমাদের কেমন লাগলো।
এখানে আমি এঁচোড়গুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে চর্বিটা আমি ধুয়ে রেখেছি। দেখো এঁচোড়গুলো আমি সিদ্ধ করতে বসিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, কালারটা সুন্দর থাকবে সেই জন্য। হলুদটা দিলে এঁচোড়টা রান্নার পর দেখতে বেশ ভালো লাগে কালারটা। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম, সেটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে আমি আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি আগে থেকে চর্বিগুলো পিচ করে একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নেব দু এক মিনিট নাড়াচাড়া করে। চর্বিটা আমি ভেজে নিয়েছি দেখো। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু তেজপাতা দিয়েছি আর সাদা জিরে দিলাম।
এখানে আমি
আমি পেঁয়াজ আর রসুনটা নিয়েছি, পেঁয়াজটা কুচি করে কেটে নিয়েছি আর রসুনটা আমি থেতো করে নিয়েছি দশ বারো কোয়া রসুন, কারণ রসুনটা আমি আগে তেলে দিয়ে একটু লাল করে ভেজে নিলাম, তারপর পেঁয়াজগুলো দিচ্ছি। রসুনটা আমি বেটে একটু কমই দিই, সবসময় আমি থেতো করে তেলে দিয়ে একটু ভেজে নিই, তাহলে আমার মনে হয় কাঁচা গন্ধটা কম হয়, খেতেও সুন্দর হয়। তো আমি এবার একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম দেখলে। তারপর আমি এঁচোড়গুলো সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের মধ্যে। এঁচোড়টা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। আগে একটু দিয়েছিলাম লবণ, আবার দিলাম, আর আমি দেবো না, এটাতেই হয়ে যাবে ঠিকঠাক। তো এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম এঁচোড়ের মধ্যে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এক একে মশলাগুলো দেব। তো এখানে আদা বাটা দিলাম আর জিরে বাটাটা দিলাম, ধনে বাটাও দিলাম। আমি বাটা মশলাটা বেশি ব্যবহার করি, গুঁড়ো মশলা রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় কাঁচা মশলা বেটেই নিই। বেটে বলতে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি মশলাগুলো। শুকনো লঙ্কাটাও আমি এবার দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো খুব ভালো করে দিয়ে কষিয়ে নিচ্ছি। একটু চিনি দিলাম, দিয়ে আমি আবারও ভালো করে কষাতে থাকবো। এবার আমি ভেজে রাখা যে চর্বিটা ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি এই এঁচোড়ের মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি নাড়তে থাকলাম কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পর আমি জলটা দিলাম। জল দিয়ে আমি বেশ ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সব কিছু। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দশ মিনিট আমি খুব ভালো করে ফুটতে দিয়েছিলাম গ্যাসের জোরটা বাড়িয়ে। তারপর আমি আবারও দু চার মিনিট একটু গ্যাসের আঁচ কমিয়ে ফুটিয়ে নিলাম। এখন দেখো এরকম হয়েছে। এবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আরও দু চার মিনিট ভালো করে ফুটাবো, তারপর আমি নামিয়ে নেব। তো আমার এঁচোড়টা প্রায় হয়েই গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এঁচোড় চর্বিটা রান্না কেমন লাগলো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের।